নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার বাবামণির চরণে প্রণাম জানিয়ে আরেকটি নতুন টপিকস নিয়ে চলে এলাম আপনাদের সঙ্গে আড্ডা দিতে। আপনারা যারা জ্যোতিষ নিয়ে কালচার করতে ভালোবাসেন, জ্যোতিষের প্রতি ইন্টারেস্টেড, অকাল সায়েন্সের প্রতি আগ্রহ, একটু একটু গ্রহ নক্ষত্রের নলেজ আছে, তাদের জন্যই আমার অনুষ্ঠান। আজকে আমি আলোচনা করতে চলছি স্যাটার্ন, আমাদের সোলার সিস্টেমের একটা মোস্ট ইম্পর্ট্যান্ট প্ল্যানেট স্যাটার্ন, অর্থাৎ শনিদেব। এই প্ল্যানেট নাম শুনলেই কিন্তু আমরা অনেক সময় আঁতকে উঠি। এমনও অনেক সময় আমরা শুনেছি, আমার কি সময় না এখন চলছে, হয়তো শনির দশা। ব্যক্তির কোনো আইডিয়াই নেই, নলেজই নেই তার ঠিকুজি কুষ্টি গ্রহ নক্ষত্র ব্যাপারে, কিন্তু সে এইটুকুনি জানে যে শনি দশা বা শনি মানেই দুঃখ। তাহলে কি শনি এবং দুঃখ, পীড়া এ দুটো সমার্থক শব্দ? এটা কি তাহলে ইউনিভার্সাল ট্রুথ, শনি এবং দুঃখ যন্ত্রণা? আমরা যদি কালপুরুষের ছকটি একটু লক্ষ্য করি, দেখবেন শনি কিন্তু দশমেশ এবং একাদশেশ, অর্থাৎ তিনি একাধারে কর্ম কর্মাধিপতি এবং তিনি কিন্তু লাভেশ, অর্থাৎ আমরা যা কর্ম করব কর্মের ফল তিনি প্রদান করবেন। অর্থাৎ তিনি কে? তিনি আমাদের কর্মফলদাতা বা ন্যায়াধীশ। তাহলে তিনি কি করে দুঃখ, পীড়া, যন্ত্রণাদায়ক বা পাপগ্রহের আখ্যা আখ্যায়িত করে থাকি আমরা স্যাটার্নকে? আমরা জানি একটা ক্রূর প্ল্যানেট, নৈসর্গিক ক্রূর প্ল্যানেট বা ম্যালেফিক প্ল্যানেট হিসাবে কিন্তু আমরা শনিকে বিবেচনা করি। কিন্তু এই এই জিনিসটার কতটা সত্যতা আছে আপনারা লক্ষ্য করবেন একটু। বৃহস্পতির দশার মহাদশার পরেই কিন্তু শনির দশা আমাদের জীবনে আসে। বৃহস্পতির মহাদশা শেষ হলেই তখন শনির মহাদশা শুরু হয় এবং বৃহস্পতির মহাদশার লাস্ট পেজে কিন্তু থাকে বৃহস্পতির অন্তরে রাহুর দশা। এই সময়কালে রাহু কিন্তু মানুষকে, বৃহস্পতির অন্তরে রাহুর দশা যখন চলে, অর্থাৎ বৃহস্পতির দশার একদম লাস্ট দিকে, তখন মানুষ কিন্তু বিভিন্ন দিক দিয়ে মানে ভ্রমিত হয়ে যায় বা কি বলবো, একটা মানুষের মধ্যে একটা ভ্রম কাজ করে, অনেক সময় ভুল ভ্রান্তি করে ফেলে, ন্যায় অন্যায়কে ততটা গুরুত্ব দেয় না, তখনই কিন্তু আর তারপরেই কিন্তু আসে আমাদের শনির দশা। অর্থাৎ শনিকে যদি সবগুলো দিককে আমরা যদি কানেক্ট করি, ন্যায়াধীশ, কর্মাধিপতি এবং নৈসর্গিক ক্রূর প্ল্যানেট অর্থাৎ মেলেফিক প্ল্যানেট, তিনটেই যদি সত্যি হয়, তাহলে এই সিদ্ধান্তে আমাদের আসতে হবে, আমরা যে যেরকম কর্ম করি জন্ম জন্মান্তর ধরে, সেই প্রারব্ধের ফল কিন্তু আমরা ভোগ করি। সেক্ষেত্রে আমাকে সে ভালো কিংবা মন্দ কিছুই দিতে পারে না, আমি আমাকে একমাত্র ভালো ফল কিংবা খারাপ ফল দিতে পারি, কারণ আমার কর্মের ফলে আমি ভোগ করছি। প্রত্যেকটা কর্মের মানে ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া আছে, যা আমাকে ভোগ করতেই হবে। কর্মফলের ঊর্ধ্বে কিন্তু স্বয়ং ঈশ্বর শ্রীকৃষ্ণও নন, কেউ নন। আমরা আমাদের কর্মফল অবশ্যই ভোগ করতে হবে। সুতরাং শনিদেব কিন্তু নিউট্রাল, তিনি কিন্তু নিরপেক্ষ ন্যায়াধীশ, তিনি জাজ, কিন্তু ওনার বিচার কিন্তু সূক্ষ্মাতি সূক্ষ্ম, ভীষণ সূক্ষ্ম, এবং তিনি কাউকেই ছেড়ে কথা বলেন না। তিনি তার পরম শত্রু রবির জাতক বা পরম শত্রু চন্দ্রের জাতক জাতিকার সঙ্গে যা করবেন, যে রেজাল্ট দেবেন, যে মানে রায় পেশ করবেন, যে ফল দান করবেন, তার নিজের মানে অর্থাৎ মকর এবং কুম্ভ রাশির জাতক জাতিকা, বৃষ রাশির জাতক জাতিকা, তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু একই ফল প্রদান করবে। শনি কিন্তু কখনো পক্ষপাতিত্ব করে না, এটা কিন্তু মাথায় রাখতেই হবে। আপনি হন না কেন সিংহ রাশির জাতক কিংবা জাতিকা, কারণ সিংহ রাশির মারক গ্রহ হিসাবে, সরি সিংহ লগ্নের মারক গ্রহ হিসাবে কিন্তু শনিকে বিবেচনা করা হয়, কারণ শনি হচ্ছে তার ষষ্ঠেশ এবং সপ্তমেশ। সুতরাং সেখানে কিন্তু মানে মারক ভূমিকা পালন করে থাকে শনি মহারাজ। কিন্তু আপনি সিংহ রাশির জাতক হওয়া সত্ত্বেও যদি আপনার চরিত্রের মধ্যে ন্যায়বোধ, ন্যায় আধার হয়, অর্থাৎ অত্যন্ত সংযম শৃঙ্খলাপরায়ণ জীবনযাপন করেন এবং ভীষণ রেস্ট্রিকশনের মধ্যে থাকেন এবং কারোর প্রতি অন্যায় আপনি নাই করেন, আপনি যদি ন্যায়ের পক্ষে থাকেন, কখনোই আপনি কি আপনাকে কিন্তু খারাপ ফল প্রদান করবে না। এই শনি সাড়ে সাতি বলুন, ধাইয়া বলুন, দশা, অন্তর্দশা, মহাদশায় আপনাকে কিন্তু এই খারাপ ফল প্রদান করবে না। কারণ আপনি যদি আপনার জায়গায় ঠিক থাকেন, আপনার আপনার সুচিতা, আপনার চিন্তনের মধ্যে যদি সুচিতা থাকে, পবিত্রতা থাকে, ন্যায় থাকে, শুদ্ধতা থাকে এবং আপনি যদি নিরলস পরিশ্রমী হন, শনির আপনি হন না কেন, যতই সিংহ কিংবা কর্কট রাশির মানুষজন বা কর্কট লগ্নের মানুষজন, শনির দশায় আপনি কিন্তু অনেক কিছুই পাবেন। এটা কিন্তু মাথায় আপনাদেরকে রাখতেই হবে। শনি যেহেতু একটা ন্যাচারাল মানে ম্যালেফিক প্ল্যানেট, পাপগ্রহ হিসাবে জ্যোতিষশাস্ত্রে বিবেচনা করা হয়, সিদ্ধান্ত, এটা জ্যোতিষের সিদ্ধান্ত। তথাপি আপনারা লক্ষ্য করবেন কিছু কিছু লগ্নের শনি কিন্তু কারক গ্রহ, যেমন বৃষ লগ্ন, তুলা লগ্ন, তারপর কুম্ভ লগ্ন, শনি কিন্তু কারক গ্রহ। বৃষ শুক্রের লগ্ন বৃষ, কিন্তু শুক্র এবং শনি কিন্তু পরম মিত্র। সুতরাং এই লগ্নের জন্য, শুক্রের জন্য কিন্তু রবি কারক, অর্থাৎ মোস্ট বেনিফিক, শুভ গ্রহ। সুতরাং এই গ্রহের জাতক জাতিকাদের জন্য শনি কিন্তু ভালো ফল প্রদান করে। তারপর দেখুন তুলা লগ্নের জাতক তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি বলবো অত্যন্ত শুভ ফল প্রদান করে। তুলা লগ্নেরও অধিপতি শুক্র, সেই ক্ষেত্রে কিন্তু শনি অত্যন্ত ভালো ফল প্রদান করে। তথাপি শনিকে আমরা কেন এত ভয় পাব? শনির দশায় বলা হচ্ছে যে একটু সাবধানতা অবলম্বন করবেন, সাবধানতা অবলম্বন করবেন, কারণ আমরা জন্ম জন্মান্তর ধরে যে ন্যায় অন্যায় ভুল ভ্রান্তি করেছি সেই হিসাব কিন্তু আমাকে শনি মহারাজ পুঙ্খানুপুঙ্খভাবে নেবে এই সময়। শনি এক একটি ঘরে আড়াই বছর করে থাকে, অর্থাৎ যে রাশিতে থাকে তাকে একদম খুঁটিয়ে খুঁটিয়ে অবজার্ভ করে, ভালো করে অবজার্ভ করে। ধরুন শনি আপনার, আপনি বৃষ লগ্নের জাতি জাতক কিংবা জাতিকা, আপনার প্রথমভাবে শনি অবস্থান করছে, সেক্ষেত্রে শনির যে দুটো অতিরিক্ত দৃষ্টি, আমরা জানি প্রত্যেক গ্রহে সাতটি একটি মানে কমন দৃষ্টি থাকে, সপ্তম দৃষ্টি। শনি এবং মঙ্গল দুটো, এই দুজন পাপগ্রহের এক্সট্রা দুটো দৃষ্টি আছে। শনির তৃতীয় দৃষ্টি এবং দশম দৃষ্টি। দশম ঘর কি? দশম ঘর হলো আমাদের কর্মফল, কর্মের ঘর। অর্থাৎ এই যে দশম দৃষ্টি প্রথমভাবে বসে সে দশম ঘরে দৃষ্টি দিচ্ছে, সেই ক্ষেত্রে ওই দৃষ্টির কিন্তু একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা থাকছে আমাদের জীবনে। শনির দশা, অন্তর্দশা, মহাদশায় আমরা যদি দশম ঘর কোথায় বসেছে? দশম ঘরে বসেছে। দৃষ্টি কোথায় দেবে? দশম, আমরা প্রথম দৃষ্টি দিচ্ছে, সরি লগ্নে বসেছে, লগ্নে বসেছে, বসে থার্ড হাউসে দৃষ্টি দিচ্ছে, তারপর দৃষ্টি দিচ্ছে সেভেন্থ হাউসে, তারপর দৃষ্টি দিচ্ছে কোথায়? টেন্থ হাউসে। আমি যদি টেন্থ হাউস, বিশেষ করে পার্টিকুলারলি আমি টেন্থ হাউসের কথা উল্লেখ করছি, এই দৃষ্টি কিন্তু বিশেষ দৃষ্টি শনির। আমি আমার কর্মস্থলে যদি শৃঙ্খলা পরায়ণ না হই, ডিসিপ্লিন মেনটেন না করি, সেই ক্ষেত্রে শনি মহারাজ কিন্তু আমাকে উপযুক্ত জবাব দেবে, অবশ্যই দেবে। কোথায় দেবে? যেখানে বসে আছে, অর্থাৎ আমার লগ্নভাবে, অর্থাৎ আমি শারীরিকভাবে কোনো না ভীষণভাবে মানে শনির নেগেটিভ প্রভাবে প্রভাবিত অবশ্যই হব আমি যদি আমার কর্ম ঠিকঠাকভাবে না করি। আমি আমার কর্মস্থলে কিছু অনিয়ম, অন্যায়, যা কিছু অবৈধ কাজ সেটা করলাম, তার ফলস্বরূপ ফলটা কিন্তু আমাকে ভোগ করতে হবে। কারণ শনি কিন্তু বসে আছে কোথায়? দশম ঘরে, তো কর্মস্থলকে তো আমাকে তো করবেই ক্ষতবিক্ষত, প্লাস আমার নিজের শরীরও কিন্তু ভীষণভাবে, কারণ লগ্ন বা ফার্স্ট হাউস মানে আমার শরীর বা দেহ, সেক্ষেত্রে আমার শরীর কিংবা দেহ কিন্তু বিশেষভাবে আমি বিভিন্ন অসুখ বিসুখ, বড় রকম ক্রনিক ডিজিজে আক্রান্ত হব যদি আমি কর্মের ক্ষেত্রে অন্যায় করে থাকি। ধরুন আপনার সেকেন্ড হাউসে শনি বসে আছে, এর মানে কি? আমি আমার প্রিভিয়াস বার্থে এমন কিছু ত্রুটি বা এমন কিছু করেছি যার জন্য এই শনির অবস্থান আমার দ্বিতীয় স্থানে। এইখানে এর মানে কি? এখানে আমাদের ঈশ্বর আমাকে ইন্ডিকেট করছে বা যে ইশারা করছে, আপনি তুমি তোমার সেকেন্ড হাউস অর্থাৎ তোমার পরিবার, তোমার অর্থ নিয়ে বিশেষভাবে সচেতন থাকো। এই জায়গাটায় তুমি কিন্তু কোনো প্রকার ফাঁকি দেবে না, কোনো প্রকার অন্যায় করবে না। তোমার ফ্যামিলির সাথে তুমি বিশ্বস্ত থাকো। তোমার অর্থ, তোমার ইনকাম, সেকেন্ড ঘর আমাদের ইনকাম, আমাদের অর্থ, আমাদের মানির ঘর এবং আমাদের ফুড হ্যাবিট, আমাদের খাদ্য, আমাদের খাদ্যাভ্যাস এবং মানে আমাদের বডি পার্টসের মধ্যে যদি দেখি আমাদের ফেস, মুখমণ্ডল ওকে কিন্তু হয় এই সেকেন্ড ভাব। এই এই ক্ষেত্রগুলো সঙ্গে তুমি কিন্তু কখনো বিট্রে করো না। সেকেন্ড হাউস, এইখানে বসে, সেকেন্ড হাউসে বসে আমরা অনেক সময় দেখেছি যাদের বার্থ চার্টে সেকেন্ড হাউসে শনি বসেছে তারা কখনো কখনো নেশাগ্রস্ত হয়। যে খাদ্য আমাদের খাওয়া উচিত নয়, আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এইসব খাদ্যের প্রতি আমরা বেশি আকৃষ্ট হব। মনে রাখবেন, এই সেকেন্ড হাউসের শনি কিন্তু আমাদেরকে এই ধরনের খাদ্যাভ্যাসের প্রতি আকৃষ্ট করা, কখনো কখনো ফ্যামিলির সঙ্গে সু মানে সুসম্পর্ক আমরা বজায় রাখতে পারি না শনির এই সেকেন্ডে অবস্থান। অবশ্যই যদি শনি সেখানে উচ্চস্থ হয় কিংবা স্বগৃহস্থ হয়, সেক্ষেত্রে আমরা পজিটিভ রেজাল্ট অনেকটাই পাবো বলে আশা করতে পারি। সো আপনি আপনার খাদ্যাভ্যাস, আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট, সেকেন্ড হাউস মানে আমার বাণী, আমার কথা, আমার স্পিচ, আমি যে বক্তব্য রাখছি, কারণ শব্দ ব্রহ্ম, এই ব্রহ্মের এই শব্দ ব্রহ্মের গুরুত্ব কিন্তু অপরিসীম। সেটাও কিন্তু কালপুরুষের সেকেন্ড মানে আপনার বার্থ চার্টের সেকেন্ড হাউস বোঝায়। সেইখানেও যদি আমার শব্দের মধ্যে আমি অপশব্দ ইউজ করি, স্ল্যাংস ইউজ করি, আমার খাদ্য, আমার লাইফস্টাইলের মধ্যে যদি শৃঙ্খলা না থাকে, আমার খাদ্যের মধ্যে যদি আমরা ফাস্টফুড বেশি খাই, আমি ড্রিঙ্কস করছি, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা, যা কিছু করা উচিত নয় আমার হেলথের জন্য, আমার পরিবারের জন্য, তাই আমি যদি করি, মনে রাখবেন এখানে কিন্তু শনি আপনাকে, যতই ভালো পজিশনে শনি থাকুক না কেন, শনি কিন্তু আপনাকে করোড়পতি থেকে রোডপতি বানিয়ে দেবে, সেটা কিন্তু মাথায় রাখতেই হবে। বিপরীতভাবে আপনি যদি এই এই স্থানগুলোতে বিশেষভাবে খেয়াল রাখেন, আপনার খাদ্য, আপনার কথা মধ্যে সাত্ত্বিকতা থাকে, স্বচ্ছতা থাকে, পবিত্রতা থাকে, আপনি যদি আপনার ফ্যামিলির ঠিকঠাক কেয়ার করে করেন, আপনার ফ্যামিলির সঙ্গে বন্ডিং ভালো রাখেন, আপনি জানবেন আপনার ধন কোথা থেকে আসবে আপনি কিন্তু সেটা কল্পনাও করতে পারবেন না। সেক্ষেত্রে স্যাটার্নের কোথায় অবস্থান সেটাও খুব দেখা বাঞ্ছনীয়। আমরা জানি শুক্রের রাশি লিব্রাতে কিন্তু স্যাটার্ন মানে এক্সাল্টেড হয়, সেখানে কিন্তু শনি খুব ভালো ফল প্রদান করে। সুতরাং আমরা যদি এই আমাদের কথা ইত্যাদি ইত্যাদি, খাদ্য, ফ্যামিলির সঙ্গে সম্পর্ক এবং আমাদের আচরণের মধ্যে সুস্থতা মেনটেন করি, ঠিকঠাকভাবে চলি, শনি কিন্তু আমাদেরকে এখানে অনেক অনেক কিছু দেবে। আমরা ভাববো যে আমি তো এটা ডিজার্ভ করি না, আমাকে ঈশ্বর এত দিয়ে দিল। আমরা আমাদের কর্মের ফল ভোগ করি, শুধু এই জন্ম নয়, আমরা বিগত জন্ম, প্রিভিয়াস বার্থে কী করেছি না করেছি, সেই জন্মের ফল কিন্তু আমরা এই জন্মে ভোগ করছি। আমরা অনেক সময় ভাবি যে এ তো কিছুই করলো না, না হয়ে যে মানে আম্বানির ঘরে জন্মালো, এ হেনাতেন, আমরা বলি বড় বড় সেলিব্রিটিদের সন্তানরা, তারা কেন এসব করে, কী করেছে এরা? অবশ্যই করেছে, জন্মা জন্মান্তরের এমন কিছু করেছে, সেই ফলশ্রুতি আমরা তো এই এই লাইফটাকে দেখছি, প্রিভিয়াস বার্থ থেকে তো আমরা দেখতে পাচ্ছি না। আমরা শুধু এই জন্মটাকে দেখছি, আমরা ভাবছি এরা কিছুই করেনি, সব সব কিছু ওদের সাজানো, রেডিমেড পেয়ে গেল, কিন্তু তা নয়। অনেক কিছু করার কর্মফল কিন্তু ভগবান কাউকে বেশিও দেন না, কমও দেন না। শনি মহারাজ কিন্তু শনি মহারাজ তো দেনই না, অবশ্যই দেন না। তারপর ধরুন শনি আপনার বার্থ চার্টের চতুর্থে বসে আছে। চতুর্থ বসে কোথায় দিচ্ছে? দশম দৃষ্টি আপনার প্রথমভাবে বা লগ্নে দিচ্ছে। সেই ক্ষেত্রে চতুর্থ ঘর মানে আমার ফ্যামিলি, চতুর্থ ঘর মানে আমার মানে বাড়ির পরিবেশ, আমার মানে হোমলি এনভায়রনমেন্ট। সেই ক্ষেত্রে আমার কর্তব্য, আমার বাড়ির ডিউটি হান্ড্রেড পারসেন্ট পারফেক্টভাবে মানে করা, কোনো প্রকার ডিউটি করার মানে করানোর জন্যই শনি দেবের এখানে প্লেসমেন্ট। আমাকে এখানে ঈশ্বর নির্দেশ দিচ্ছে, তুমি তোমার গৃহ পরিবেশের শান্তি বজায় রাখো, তুমি তোমার গৃহ পরিবেশের সবার শরীর স্বাস্থ্য, মন, মানসিক স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্যের প্রতি তীক্ষ্ণ নজর দাও। যদি তুমি তা না করো, যদি তুমি তা না করো, তোমার কিন্তু এই ফোর্থ হাউস বিশেষভাবে এফেক্টেড হবে, তোমার সুখী জীবন কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এবং দশম দৃষ্টি যেহেতু দিচ্ছে তোমার প্রথমভাবে, তোমার শারীরিক অসুস্থতা অবশ্যই আসবে। সেই শারীরিক অসুস্থতা তোমার কোনো ক্রনিক ডিজিজ হতে পারে, তোমাকে দীর্ঘদিন শয্যাশায়ী করে তুলতে পারে, এমন ধরনের শনি কিন্তু ক্রনিক ডিজিজ দেয়। আর শনি সম্বন্ধে একটা কথা কিন্তু মানে কি বলবো, ভীষণ সত্যি ও প্রিয় হলো সত্যি বলবো, শনি মহারাজ কিন্তু খুব ডিলে দিতে দেয়, খুব ধীরে ধীরে দেয়, কিন্তু তিনি দেন না এমনটা কিন্তু হতেই পারেন না। খারাপ কিংবা ভালো উভয়কেই, উভয়টাই উনি দেন, কিন্তু একটু ডিলেতে দেন। He never denier, he may be delayer but never denier. আমরা একটা কথা শুনেছি যে হিন্দিতে একটা প্রবচন আছে, ভগবান কি গর দের হে মগর অন্ধের নেহি, অর্থাৎ ভগবান আমাদেরকে অবশ্যই দেবেন, কিন্তু ঠিক সময়ে দেবেন। সময়ের আগে কিন্তু আমরা কোনো কিছু পাই না, পেতে পারি না, সেটা কিন্তু মাথায় রাখতেই হবে। কোনো মানুষ যদি দেখেন জন্মের পর থেকেই তার সব কিছু আছে, তার কোনো কিছু কর্ম করারই দরকার নেই, তার মানে কি সে কিছুই করেনি, না করেও পেয়ে গেলো। আরেকটা ব্যক্তি সে সারা জীবন খেটেই যাচ্ছে, খেটেই যাচ্ছে, তার যৌবন গেল, প্রৌঢ়ত্ব গেল, বার্ধক্যে চলে আস, মানে বার্ধক্য প্রৌঢ়ত্ব জীবনের শেষ দোরগোড়ায় চলে এসেছে, তত তার জীবনে সফলতা আসেনি। আরে আমরা তো প্রিভিয়াস বার্থটাকে এখানে দেখতে পাচ্ছি না। মনে রাখবেন, জন্ম জন্মান্তরের প্রারব্ধের কর্মের ফল কিন্তু আমরা ভোগ করি, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। সে তার প্রিভিয়াস বার্থে এমন কোনো কিছু করেছে, এমন কোনো সেবা কর্মের সঙ্গে সে যুক্ত ছিল যার ফলশ্রুতি হিসাবে সে তার আজ এই জন্মে সে এইরকম একটি পরিবারে জন্মেছে, এরকম পিতামাতার সন্তান হতে পেরেছে। প্রত্যেকটার সঙ্গে কিন্তু একটা একটার সঙ্গে আরেকটার ভীষণ ঘনিষ্ঠ সম্পর্কে যুক্ত। তাহলে শনি গ্রহ সম্বন্ধে আমাদের যে একটা ভীষণ আতঙ্ক, ভয় বলুন, এটা কিন্তু অনেকটাই অমূলক। আমরা আমাদের কর্মের মধ্যে অবশ্যই স্বচ্ছতা রাখবো। অযথা আমরা ভয় ভ্রান্তি কেন পাবো, কেন ভীত হব? শনি মানে ডিসিপ্লিন, শনি মানে নিরলস কর্ম, এবং শনি আরেকটা, শনি আপনাকে দেবে, নিশ্চয়ই দেবে, কিন্তু ডিলে। শনি আপনার বার্থ চার্টে যতই শুভ হোক না কেন, কিন্তু তার দশা, মহাদশা, অন্তর্দশা ধাইয়া আপনাকে শুভ ফল দেবে কিংবা অশুভ দেবে, কিন্তু যাই দেখ দেখ না কেন ভীষণ ডিলেতে দেবে। অত কিন্তু খুব তাড়াতাড়ি আসলো গেল দিল সেটা কিন্তু নয় শনি মহারাজের। কারণ শনি কিন্তু ভীষণ ধীরে ধীরে চলে, এক একটা রাশিকে অতিক্রম করতে তার আড়াই বছর সময় লেগে যায়, যেক্ষেত্রে চন্দ্র সময় লাগে মাত্র সোয়া দুই দিন। সুতরাং ডিফারেন্সটা খুব স্বাভাবিকভাবেই আপনারা বুঝতে পারছেন। এই শনির কোন কোন গ্রহের জন্য যদি মারক বলি, কর্কট লগ্ন কিংবা রাশি, সিংহ লগ্ন কিংবা রাশির জাতক জাতি, বিশেষ করে লগ্ন জাতক জাতিকাদের জন্য শনি খুব একটা পজিটিভ তো দেনই না বলা যায়। এখানে মানে জ্যোতিষের সিদ্ধান্ত অনুযায়ী এখানে মারক গ্রহের ভূমিকা পালন করে। বৃশ্চিক লগ্নের জন্য কিছুটা তাই, আবার কুম্ভ সরি কুম্ভ লগ্নের জন্য অনেকটা ভালো ফল প্রদান করছে শনি। দ্বাদশে হওয়া সত্ত্বেও কুম্ভ লগ্নের জন্য পজিটিভ রেজাল্ট দান করে শনি, কিন্তু মকর লগ্নের দ্বিতীয় হয় হয় শনি কিন্তু খুব একটা পজিটিভ ফল প্রদান করে না মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য। আবার মীন লগ্নের জন্য শনি কিন্তু এখানে একাদশেষ এবং দ্বাদশেষ হয়, এখানে কিন্তু নেগেটিভ ফল প্রদান প্রদান করে। ধনু রাশি বা লগ্নের জন্য দ্বিতীয় পতি হওয়ার কারণে অনেক সময় মারক ভূমিকা পালন করে কিন্তু শনি মহারাজ, বা বৃশ্চিক লগ্নের তৃতীয় হওয়ার জন্য কিন্তু অনেক সময় নেগেটিভ রেজাল্ট প্রদান করে। শনি যদি বলি কোন কোন গ্রহে শুভ ফল প্রদান করে, বলা যায় যে শনি মানুষের কিছু কিছু ঘরে শুভ ফল প্রদান করে, যেমন ষষ্ঠে, তৃতীয়, একাদশে, দশমে শনি শুভ ফল প্রদান করে। এবং শনির দৃষ্টি যদি আপনার উপচয়ভাবে পড়ে, অর্থাৎ ধরুন আপনার ষষ্ঠভাবে, অষ্টমভাবে, দশমভাবে, একাদশ ভাবে, এইগুলোতে শনির এক্সপেক্ট দৃষ্টি যদি যায়, জানবেন নেগেটিভ প্ল্যানেটের প্রভাব নেগেটিভ ঘরে গেলে নেগেটিভিটি অনেকটাই কেটে যায়। আমরা বলি সূত্র অনুযায়ী, অঙ্কের সূত্র অনুযায়ী মাইনাস মাইনাস অর্থাৎ প্লাস, মাইনাস এফেক্ট মাইনাস ঘরে যাওয়ার জন্য অর্থাৎ নেগেটিভ ঘরে যাওয়ার ফলে মাইনাস অর্থাৎ মানে নেতিবাচক জিনিস অনেকটাই কিন্তু মিনিমাইজ হয়। অর্থাৎ ষষ্ঠে আমরা জানি রোগ, রিপু, ঋণের ঘর, এই ঘরে শনির দৃষ্টি থাকার ফলে যদি থাকে কারো, ধরুন আপনার চতুর্থে কোনো শনি বসে, তার তৃতীয় দৃষ্টি কোথায় দিচ্ছে, ষষ্ঠে দিচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অসুস্থতা, আপনার শত্রুতা এবং আপনার রাগ, লোভ, ঘৃণা যে আমাদের রিপুগুলো হয় সেইগুলোর কিন্তু অনেকটাই দমন করবে, করাতে ভূমিকা পালন করবে কিন্তু শনিদেব। আবার দেখুন অষ্টম ঘরেও তাই, অষ্টম ঘর মানে হার্ডেলস, বাধা, বিঘ্ন, ডিফিকাল্টিস ইত্যাদি ইত্যাদি। এই ঘরে শনি যদি দৃষ্টি দেয়, বলবো অষ্টম ঘরের নেগেটিভ জিনিসগুলো কিন্তু অনেকটাই মিনিমাইজ করবে কে, এখানে শনি কিন্তু তার দৃষ্টি দিয়ে অষ্টম ঘরের নেগেটিভিটি অনেকটাই মিনিমাইজ করবে। আবার একাদশ ঘরেও কিন্তু তাই, একাদশ ঘর মানে হাউস অফ ডিজায়ার, ইচ্ছার ঘর, এবং হাউস অফ বেনি লাভ, প্রফিট, আবার হাউস অফ আমরা এটা কামনা পূর্তি, ইচ্ছা পূর্তির ঘরও বলি। সুতরাং আমাদের যে তীব্র আকাঙ্ক্ষা, ইচ্ছা, ডিজায়ার, এটা অনেক সময় আমাদের ইচ্ছার তো কোনো শেষ হয় না, এই ইচ্ছাকে লাগাম টানতে পারে শনির দৃষ্টি। কর্মের ক্ষেত্রেও তাই, আমি আমার প্রফেশনাল ফিল্ডে হাইলি অ্যাম্বিশিয়াস, সেক্ষেত্রে কোনো সব কিছু অতি ভালো নয়, সব কিছুর একটা ব্যালেন্স আনা প্রয়োজন। সেক্ষেত্রে শনির দৃষ্টি যদি আপনার দশমভাবে পড়ে, সেটাও কিন্তু আমাদের জ্যোতিষশাস্ত্রে শুভ হিসাবে বিবেচনা করা হয়। অর্থাৎ আপনার চাকরির ক্ষেত্রে আপনাকে দেবে কি সন্তুষ্টি, স্যাটিসফ্যাকশন, কন্টেনমেন্ট। আবার একইভাবে একাদশভাবেও ক্ষেত্রে আমাদের তীব্র ডিজায়ার, ইচ্ছাকে কিন্তু একটা ব্যালেন্স করবে, অর্থাৎ আমাদের মধ্যে স্যাটিসফ্যাকশন দান করবে। সুতরাং শনি গ্রহের পজিটিভ ঘরগুলোতে যদি মানে প্রথম ভাব, পঞ্চম ভাব, নবম ভাবে দৃষ্টি না দেয়, সেটাই কিন্তু শুভ। কারণ এইসব ঘরে দৃষ্টি দিলে শুভত্ব কিন্তু অনেকটাই কমে যায়। প্রথমভাবে শনির দৃষ্টি অনেক সময় বলে আয়ুকে কমিয়ে দেয়, পঞ্চমভাবে শনির দৃষ্টি সন্তান, শিক্ষা, প্রেমের জীবনে বাধা আনতে পারে। আবার নবমভাবে শনির দৃষ্টি আমাদের ভাগ্য বিড়ম্বনার সৃষ্টি করতে পারে। যদি এটা মানে আমি জেনারেল প্রেডিকশনস করছি যে প্রত্যেকের এখানে বৃষলগ্ন বা কুম্ভলগ্ন কিংবা তুলালগ্নের কথা বলছি না, এখানে সবার কথাই বলছি। তুলালগ্ন, বৃষলগ্ন এবং কুম্ভলগ্ন এতে কিছুটা মানে যেহেতু এখানে ন্যাচারাল মানে তাদের জন্য অত্যন্ত কারক গ্রহ, যোগকারক গ্রহ হচ্ছে শনি, তাদের কিন্তু তাদের ক্ষেত্রে আমি একটু আলাদা, তা কিন্তু অন্যান্য প্ল্যান রাশিদের ক্ষেত্রে কিন্তু শুভ গড়ে শনির অবস্থান এবং দৃষ্টি যথেষ্ট নেগেটিভ ফল প্রদান করে। অর্থাৎ প্রথমভাবে, পঞ্চমভাবে ষষ্ নবমভাবে, এমনকি সপ্তমভাবে সপ্তমভাবে শনির দৃষ্টি থাকলে মেরিড লাইফে কিন্তু অসন্তুষ্টি বা ঝগড়া ঝামেলা, স্বামী স্ত্রীর মধ্যে মানে কি বলবো একটু আলাদা, একটু কি বলবো ভাব, একটু দূরত্ব, ডিস্টেন্স কিন্তু সৃষ্টি হয়। আশা সংসার অনেক অনেক ঠিকই করছে, কিন্তু দুজনের মধ্যে যেন বন্ডিংয়ের অভাব, কিছু একটা কমতি, সংসার দুজনের মধ্যে যে স্বামী স্ত্রীর যে একাত্মবোধ একাত্মবোধ থাকা উচিত সেইটার অভাব থেকে যায় সপ্তমে শনি কিংবা সপ্তমে শনির দৃষ্টি থাকলে। সেটা কিন্তু বাস্তবে আমরাও ভুরি ভুরি উদাহরণ দেখেছি। তাহলে অবশ্যই শনিরকে ভালো করার জন্য আমাদের চিন্তা বুদ্ধি মধ্যে কিন্তু শনিকে, শনি গ্রহকে ঠিকঠাকভাবে বুঝতে পারলেই কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। সে আপনি কর্কট রাশি হন, সিংহ রাশি হন, আপনি মীন রাশি হন, আপনি যে রাশি বা লগ্নেরই মানুষই হন না কেন, আপনি আপনি যদি সৎ হন, অনেস্ট হন এবং আপনি পরিশ্রমী হন, অবশ্যই শনি মহারাজ কিন্তু একদিন না একদিন আপনাকে ফল দিতে বাধ্য হন। তিনি কিন্তু ফল দেন, শুভ ফল প্রদান করেন। তাহলে আজকের আলোচনা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের বার্থ চার্ট, নিজেরা নিজেদের বার্থ চার্ট একটু দেখবেন, আমার আমার বক্তব্যের সাথে কোনো সাদৃশ্য খুঁজে পান কি না সেটাও জানাবেন। তো সর্বশেষে আমার বামুনির চরণে, আমার গুরুর চরণে প্রার্থনা জানাবো, আপনাদের জীবনে শনির শুভ প্রভাব, সুদৃষ্টি, শনির নেগেটিভ প্রভাব থেকে যেন আপনারা মুক্তি পান, শুভ দৃষ্টি, শনির আশীর্বাদ, শনি মহারাজের ন্যায় বিচার আপনার জীবনে বর্ষিত হোক, ঈশ্বরের ন্যায় আশীর্বাদ আপনার জীবনে বর্ষিত হোক। আমি অনলাইন প্রেডিকশনস করি, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে আমার একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর শনির প্রতিকার হিসাবে বলবো একটাই, আমাদের জীবনযাত্রা, আমাদের লাইফস্টাইলে কিন্তু শনির প্রতিকার। আমাদের জীবনযাত্রার যাত্রার মধ্যে শরীর চর্চাকে যোগ করুন, যোগ, ধ্যান, ঈশ্বর সঙ্গে যুক্ত হন, সাধনার সঙ্গে যুক্ত হন। শনি মানে কিন্তু কর্ম, তিনি কিন্তু কর্মযোগী, সঙ্গে সঙ্গে তিনি কিন্তু সাধনা, বৈরাগ্য, অর্থাৎ এই যে worldly affairs, worldly material comfort, জাগতিক সুখ স্বাচ্ছন্দ্যের ঊর্ধ্বেও যে আরেকটা কিছু আছে অনুভূতি, সেটাই কিন্তু শনি আমাদের মনে করিয়ে দেয়। এবং দেখবেন পৃথিবীতে বহু বহু এরকম উদাহরণ আছে যে তাদের মেটেরিয়াল কমফোর্ট, মেটেরিয়াল সুখ স্বাচ্ছন্দ্য, নাম, যশ, নেম, ফেম, কোনো কিছুর অভাব নেই, কিন্তু তথাপি তারা ডিপ্রেশনের পেশেন্ট, তারা অ্যাংজাইটির পেশেন্ট। এমনকি তারা এমন এমনও পরিস্থিতি হয় এত কিছু থাকা সত্ত্বেও তারা একাকী আইসোলেশনে বাস করছে, একা একাকিত্ব জীবন লিড করছে, এবং কখনো তারা সুইসাইড করছে, সুইসাইড করতে বাধ্য হচ্ছে। সুইসাইড কেন করছে? তাহলে কি মেটেরিয়াল সুখ স্বাচ্ছন্দ্যই জীবনের শেষ কথা? তারও ঊর্ধ্বে অনেক কিছু আছে। সেটা হলো আমাদের সেই বোঝা, সেই বোঝার অন্তর থেকে বোঝার যে ফিলিংস, সেটাই কিন্তু আমাদেরকে গ্রহরাজ বা শনি মহারাজ মনে করিয়ে দেয়। আমরা কিন্তু এমন কিছু করতে পারি না। বৃহস্পতির দশার অন্তরে যখন রাহুর দশা চলে, আমরা অনেক সময় অন্যায় আচরণের প্রতি লিপ্ত হয়ে পড়ি, আমরা আদর্শ কিছু থেকে বিচ্যুত হয়ে পড়ি। তখন কিন্তু শনির দশায় আমাদের যথাযথ পানিশমেন্ট দিতে শনি মহারাজ কিন্তু বলেন না। সুতরাং মনে রাখতে হবে আমাদের চলন, আমাদের জীবনশৈলী, আমাদের চিন্তাধারার মধ্যে অবশ্যই কিন্তু ঈশ্বর, এই যে সর্বোপরি যে ঈশ্বর আছেন আমাদের মাথার উপর, তার উপরে যে কেউ নেই, আমরা যে তার ইশারায় তার ইঙ্গিতে আমাদেরকে চলতে হবে, সেই কথাটা কিন্তু ভুলে গেলে হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য, আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় দুর্গামণি।